দুদিন হয়ে গেল।
থানায় মানে
হ্যাঁ, থানায় আমরা একটা মিসিং ডায়েরি করেছিলাম। তারপরে হচ্ছে খোঁজাখুঁজি, স্যাররাও ছিল আমাদের সঙ্গে, খুব যোগাযোগ করে সবাই ছোটাছুটি করে, মানে এমন কোনো জায়গা নেই যেখানে, এমনকি যারা একটু যারা মানে কী বলে, যাদের প্রতি সন্দেহ হচ্ছে সেখানে আমরা যাচ্ছি, মানে তাদের কোনো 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 কোথাও বলছে, কেউ বলছে যে বাচ্চাগুলো বলছে যে আমরা দুটো ছেলের সঙ্গে আমরা দেখেছি মেয়েটা কাঁদছিল, বাচ্চাগুলো বলছে এক্ষুনি ছিল, এরা কোথায় চলে, সেখানেও ছুটছি, মানে এমন একটা জায়গা নেই যে সেখানে আমরা ছুটিনি।
আজকের কি অবস্থা?
আজকে সকালে কি দেখলেন?
আজকে সকালবেলা মর্নিং ওয়াক করার সময় কিছু বয়স্ক মানুষ ওরা বলছে যে আমাকে ডাকলো, আমি তো আমার বাড়ি পাশেই, ওখান থেকে বেশ কিছুটা দূরে আমার বাড়ি ঘটনাস্থল থেকে, মানে ও আমাকে বলছে দাদা একটু বাইরে আসো, একটা কিছু দেখে যাও তো, আমাদের সন্দেহ হচ্ছে। তা আমি হঠাৎ করে এসে দেখলাম যে এই ব্যাপার, ওই বডিটা পড়ে আছে ওখানে, পুরো মানে যেভাবে বাঁধা ছিল, মানে হাত পা বাঁধা ছিল।
কি অবস্থা ছিল?
এবার স্যাররা যখন আসলো এসে বডি তুলে দেখে হাত পা বাঁধা আছে।
কি মনে হচ্ছে?
এখন কি মনে হচ্ছে, এটা তো দেখে মনে হচ্ছে যে এ তো মার্ডার কেস ছাড়া অন্য কিছু না।
কি ধর্ষণ করে খুন মনে হচ্ছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই
কি কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে?
যে এ ধর্ষণ করে খুন ছাড়া অন্য কিছু না। আর ওর যে কোনো লাভ এফার ছিল, কোনো ভালোবাসা ছিল, কোনো কিছু ছিল, সেমন তেমন কিছু না।
থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, থানায় আমরা জানিয়েছি, স্যাররা সব ছিল, বডি গেছে এখন পোস্টমর্টমে।
একটা মেয়েকে ধর্ষণ করে খুন, কি বলবেন?
এখন এই প্রতি আমরা কারোর প্রতি এখনও সন্দেহ নেই, বিষয়টা কাকে যে সন্দেহ করবো এখনও যতক্ষণ না আমাদের রিপোর্ট না আসছে ততক্ষণ আমরা কাউকে কোনো কিছু বলতে পারছি না।
তা কি চাইছেন?
আমরা সঠিক বিচার চাইছি যাতে করে মেয়েটা সঠিক বিচার পায়।
কিভাবে খুন বলে মনে করছেন?
এটা রেপ অ্যান্ড মার্ডার।